এক দেশে ছিল এক দুষ্টু বাঘছানা, তার নাম ছিল বাঘু। সে জঙ্গলে ছোট ছোট পশুদের ভয় দেখাত, কারোর সঙ্গে খেলত না আর সবার খাবার চুরি করত। একদিন সে এক ছোট্ট খরগোশের দেখা পেল, যার নাম টুকু। টুকু তাকে ভয় না পেয়ে জিজ্ঞেস করল, তুমি সবার সাথে এমন খারাপ ব্যবহার করো কেন? বাঘু বলল, আমি বড় আর শক্তিশালী, তাই আমার ইচ্ছে মতো চলব। টুকু হাসল আর বলল, কিন্তু বন্ধুরা তো মিলেমিশে থাকে, ভয় দেখিয়ে কেউ বন্ধু হতে পারে না। সেদিন থেকে টুকু প্রতিদিন বাগুর জন্য কিছু না কিছু নিয়ে আসতে, কখনো গাজর, কখনো খেলনা। প্রথমে বাগু অবাক হলেও আস্তে আস্তে তার মন নরম হতে থাকে। সে বুঝতে পারে, ভালোবাসা দিয়ে বন্ধুত্ব জেতা যায়, শক্তি দিয়ে নয়। একদিন টুকু বিপদে পড়ে নদীতে পড়ে যায়। বাগু ঝাঁপ দিয়ে তাকে বাঁচিয়ে আনে। তখন সবাই দেখে বাগু আর আগের মতো দুষ্টু নেই, সে এখন টুকুর সবচেয়ে ভালো বন্ধু। সবার মুখে তখন একটাই কথা।